চলো তোমাদের দেখিয়ে দিই আজ দুপুরের লাঞ্চ মেনুতে আমি কি কি রান্নাবান্না করছি। এখানে আছে দেখো ভাজা মুগ ডাল, লাউ দিয়ে বানিয়েছি। মুগ ডালটাকে হালকা ভেজে নেবে, তারই মধ্যে লাউটাকে দিয়ে আমরা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে কড়াইতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ডালটাকে ঢেলে দেবো আমরা, যার মধ্যে স্বাদ অনুসারে লবণ, নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি ব্যালেন্স হওয়ার জন্য। তারপরেই দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ব্যাস রেডি হয়ে গেল লাউ দিয়ে ভাজা। এরপরে আবার একটু দিয়ে দেবো দেখো ধনে পাতা কুচি, এটা আমার ছিল বলে আমি দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেছে ডাল আমাদের। ডাল আমার হয়ে গেছে। ডালের সাথে খাওয়ার জন্য কেটে নিয়েছি ভেন্ডি আর কুমড়ো, আজকে এটাই ভাজবো। ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, তারই মধ্যে আমি ভেজে নেব এই যে একটুখানি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এই যে এটাকে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফুলকপি। আজ বানাবো ফুলকপি চিংড়ি মাছ দিয়ে, বেশ ভালো লাগে খেতে জানো তো। চলো আগে ফুলকপিটা তাহলে ভেজে। ফুলকপিগুলো আমার লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। সেই তেলের মধ্যেই তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলোকে আমি ভেজে নেব। তারই মধ্যে মশলাটা আমি রেডি করে নিয়েছি, যার মধ্যে দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, কাঁচা লঙ্কা, আদা, টমেটো দিয়ে গরম জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো তাহলে এবার আলুটা আগে আমরা ভেজে, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে এই যে পেস্ট করা মশলাটা দিয়ে গরম জল দেবো একটু, দিয়ে কষাতে থাকবো মশলাটা। গরম জল দিয়ে কষালে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর এই যে কালো কালো দেখছো, সেটা কিন্তু চিংড়ি মাছ ভাজলে, ফুলকপি ভাজলে নুন হলুদ দিয়ে একটুখানি হয়ে যায় আর কি। তাহলে চলো মশলাটা এবার কষি। মশলাটা না হাফ কষে যাওয়ার পরে আমি ফুলকপিটাকে অ্যাড করে দিয়েছি। এবার ফুলকপি, আলু আর মশলা একসাথে কষে নেব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই বেশ ভালো লাগে খেতে। দেখো মশলাটা একদম কষে গেছে। এরপরেই আমরা দিয়ে দেব চিংড়ি মাছটা। দিয়ে একটু নাড়াচাড়া করে, যেই রকম তোমরা ঝোল খাবে আর কি, আমি বেশি ঝোল করব না, সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এই সময় আমরা একটু দিয়ে দেবো গরম মশলা।
তাহলেই রেডি হয়ে গেল আমাদের আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি শাকটাকে দিয়ে দিয়েছি। এখানে আছে শাক ভাজা, এখানে আছে ডাল। ডালটা দেখেছো কি আমি লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে, অবশ্যই তোমরা ট্রাই করো। এখানে আছে ভাজাটা, আর এইখানে আছে আজকের শো স্টপার চিংড়ি মাছ আলু ফুলকপি দিয়ে। চলো তাহলে আমরা লাঞ্চটা করে নিই। আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।